শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়ে তিনি আপাতত বিতর্কের মুখে। শনিবার বাম সংগঠনের অন্যান্য ছাত্রদের মতো ইন্দ্রানুজ বিক্ষোভ দেখাচ্ছিলেন শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে, কিন্তু কয়েক মুহূর্তেই পট পরিবর্তন। বিক্ষোভ, ঠেলাঠেলি ও ধাক্কাধাক্কির মাঝেই শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় চাপা পড়েন প্রথম বর্ষের পড়ুয়া ইন্দ্রনুজ রায়। বলা চলে ইন্দ্রানুজের গাড়ি চাপাকে কেন্দ্র করেই যাদবপুরে বাড়তি মাইলেজ পেয়েছে বিক্ষোভ। প্রশ্নের মুখে পড়েছেন শিক্ষামন্ত্রী। অত ভিড়ের মধ্যে কেন গাড়ির গতি বাড়ানো হয়েছে সেই নিয়ে এখনও ব্রাত্যের বিরুদ্ধে রাজ্য জুড়ে একযোগে নেমেছে বিরোধীরা। কিন্তু ইন্দ্রানুজের গাড়ি চাপা পড়ার ঘটনাকে সম্পূর্ণরূপে ভুয়ো ও অতিরঞ্জিত বলেই দাগাচ্ছেন তৃণমূলের মুখপাত্র ও IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্য। তার কথায়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই গাড়ি চাপা পড়ার ছবি একেবারেই ভুয়ো। সোমবার নিজের সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে তিনি বলেন, পড়ুয়ার গাড়ি চাপা পড়ার যে ছবিটা ভাইরাল হয় তা সম্পূর্ণরূপে ভুয়ো। সিপিএমের এই ছবি নিয়ে মিথ্যাচার করছে। এরপরেই নিজের যুক্তিকে খাড়া করতে একটি ছবি এঁকে বোঝান তিনি। এমনকি একটি বাটি ও কাঠের প্লেটের সাহায্যে যুক্তি খাড়া করে দেবাংশু বলেন, যদি সত্যিই গাড়ি চাপা পড়ে ওর চোখে আঘাত লেগেই থাকে, সে কি পাঁচ মিনিট পর ইন্টারভিউ দেওয়ার অবস্থায় থাকতে পারে? ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।